জান্নাতের বাগানে একা এক স্ত্রী। একজন মুমিন নারী দুনিয়ায় অনেক কষ্ট সহ্য করেছিল। স্বামী ছিল, কিন্তু সে আল্লাহর পথে চলত না। স্ত্রী নামাজ, রোজা, দোয়া সব করত, কিন্তু স্বামী অবহেলা করত, পাপে জড়িয়ে থাকত। দুনিয়ার জীবনে সে অনেক কেঁদেছিল, আল্লাহর কাছে বলত, হে আল্লাহ, তুমি তো ন্যায়বান, আমার কষ্ট বৃথা যেও না। অবশেষে স্ত্রী মারা গেল এবং আল্লাহর রহমতে জান্নাতে প্রবেশ করল। সেখানে নদী, ফলের বাগান, সুগন্ধি হাওয়া, রেশমি পোশাক, সবকিছু। কিন্তু তার চোখে তখনও একটাই অভাব, স্বামীকে সে পাচ্ছে না। স্ত্রী আল্লাহর সামনে বিনীতভাবে বলল, হে আল্লাহ, আমি দুনিয়ায় তাকে ভালোবেসেছিলাম, কিন্তু সে তোমার অবাধ্য ছিল। আমি কি কখনো তাকে পাব? আল্লাহর করুণাময় উত্তর এল, হে আমার বান্দি, যদি তোমার স্বামী ইমানদার হয়ে থাকে, তবে শাস্তি ভোগের পর সে জান্নাতে আসবে, আর তখন তোমরা মিলিত হবে। কিন্তু যদি সে ঈমান ছাড়া মারা যায়, তবে আমি তোমাকে এমন স্বামী দেব, যাকে দেখে তোমার হৃদয় আনন্দে ভরে উঠবে। জান্নাতে দুঃখ, কষ্ট, অভাব কিছুই নেই। তারপর সেই নারী যখন নতুন সঙ্গী পেল জান্নাতে, সে আর কোনো দুঃখ অনুভব করল না। কারণ জান্নাতে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তোমাদের জন্য থাকবে তোমাদের প্রাণ যা কামনা করে এবং চোখ যা দেখে তাতে আনন্দ পায়। তাই জান্নাতে কেউ একা থাকবে না, কেউ অভাব বা দুঃখ অনুভব করবে না। স্বামী না থাকলেও আল্লাহর দান এমন হবে, যা তার সব অভাব পূরণ করবে।